নমস্কার, আজকাল পরশু অনুষ্ঠানে সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি এবং আজকাল পরশুর এই মুহূর্তের অনুষ্ঠান তার অনুষ্ঠান যার অভ্যর্থ প্রতিকার প্রতিবিধানে আজকে মানুষ সফল হচ্ছেন এবং তাদের যা লক্ষ্য সেই লক্ষ্য অবধি তারা পৌঁছতে পারছেন। এবং সবথেকে বড় বিষয় তার প্রতিকার প্রতিবিধান তো রয়েছেই এবং তার সঙ্গে সঙ্গে তার বিশেষ বিষয়ের উপর, জ্যোতিষীয় বিষয়ের উপর তার আলোচনা আমাদের দিক দর্শন করায়। অবশ্যই আমাদের সঙ্গে রয়েছেন মানে সেলিব্রিটি অ্যাস্ট্রোলজার, আপনাদের অত্যন্ত প্রিয় মানুষ অরূপ কুমার শাস্ত্রী। অনেক স্বাগত জানাবো অনুষ্ঠানে আসার জন্য।
নমস্কার, বাবা মাকে প্রণাম জানাই, ঠাকুর রামকৃষ্ণ, সারদামণি এবং স্বামীজিকে প্রণাম জানিয়ে আজকের আলোচনা শুরু করছি।
অবশ্যই রয়েছেন আপনারা সরাসরি ওনার সঙ্গে এই মুহূর্তে কথা বলতে ফোন করুন আমাদের phone number six two nine double two four two three four one, six two nine double two four two three four two, এই দুটি ফোন নাম্বারে ফোন করুন আপনাদের জিজ্ঞাসা প্রশ্ন নিয়ে। সরাসরি একটা কথায় যাব, সেটা হচ্ছে যে যোগ, যোগকে কাজে লাগানোর কথা সবসময় বলা হয় এবং বলেন যে যোগকে কাজে লাগালে কিন্তু মানুষ একেবারেই প্রতিকার প্রতিবিধানের সঠিক জায়গায় পৌঁছাতে পারে। সামনেই রামনবমী, sixth April I think, তো সেই রামনবমীতে কি কি সমস্যা থেকে আমরা বেরোতে পারি প্রতিকারের মাধ্যমে?
রামনবমী বিশেষ বিশেষ একটা তিথি, আর এবছর তো নবরাত্রির পড়ে যাচ্ছে, অন্নপূর্ণাও পুজো পাঁচ তারিখে। সুতরাং সমস্ত দিক দিয়ে দেখতে গেলে এই যোগটা কিন্তু রামনবমী তিথিটা কিন্তু মাহাত্ম্য অসীম। একে রামের জন্মদিন, তার সাথে আবার নবরাত্রির। সুতরাং ভগবান শ্রীরাম মা দুর্গাকে পুজো করেই কিন্তু রাবণ বধ করেছিল। এবং আপনারা জানেন যে রামের পুজো করা মানে সেই দিনটা কিন্তু অসীম ক্ষমতা এবং সেই জায়গাটা কিন্তু নেগেটিভ যোগগুলো যেগুলো আছে সেগুলোকে কাটিয়ে দেওয়ার ক্ষমতা কিন্তু রামনবমীর দিন বিশেষ পুজোর মাধ্যমে আমাদের কিন্তু করা হচ্ছে। প্রত্যেকটা মানুষের কোনো না কোনো নেগেটিভ যোগ থাকে, যেমন কালসর্পযোগ, মাঙ্গলিক দোষ, রবি রাহু গ্রহণ দোষ, শনি কেতু সাপিক দোষ, বুধ কেতু বা বুধ রাহু নাশ যোগ, এই দোষগুলো কিন্তু সঠিক প্রতিকার প্রতিবিধান করা উচিত। না হলে কিন্তু তাদের সাকসেস এবং তাদের কিন্তু উন্নতি হবে না। আর একটা কথা বলছি, উনতিরিশ তারিখ উনতিরিশে মার্চ শনি কিন্তু গোচরে পরিবর্তন করে মীন রাশিতে আসছে। মীন রাশিতে শনি যেদিন থেকে প্রবেশ করবে সেদিন থেকে মেষ রাশির সাড়ে সাতি শুরু হয়ে গেল। সিংহ রাশির কিন্তু ধাইয়া শুরু হয়ে যাচ্ছে, আর ধনু রাশির ধাইয়া কিন্তু শুরু হচ্ছে। সুতরাং এদের কিন্তু খুব সময় খারাপ আসবে যদি তার জন্মছকে শনি খুব নিচস্থ থাকে। তাই এদের সিরিয়াস হতে হবে। জন্মছকটাকে দেখিয়ে সঠিক প্রতিকার প্রতিবিধান করে নিন এই রামনবমীর দিনটায়। এবং অন্নপূর্ণা পুজোর দিনও কিন্তু আমাদের বিশেষ পুজো এবং যজ্ঞ করা হবে। তাই যাদের যা যা সমস্যা, সে বিবাহিত জীবন, অর্থনৈতিক অবস্থা এবং শারীরিক জায়গা এবং কেরিয়ারের ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে যে কোনো সমস্যার জন্যে যে যে বিশেষ বিশেষ পুজোগুলো করা হবে সেগুলো কিন্তু এই রামনবমীর দিন করা হয়ে থাকে। তাই যে কোনো সমস্যার থেকে মুক্তি পেতে এই রামনবমী তিথিটা কিন্তু কাজে লাগান এবং জীবনে সাকসেসের পথে এগিয়ে যান। আমি সবার একটাই কথা বলবো, সময় থাকতে থাকতে কাজটা করুন। আমি আগেও বলি, বিয়ের আগে সঠিক প্রতিকার প্রতিবিধান করুন। যোগ ছোটোবেলা থেকে নেগেটিভ যোগগুলোকে পজিটিভ করার চেষ্টা করুন, তবেই কিন্তু সাকসেস পাওয়া যায়। অনেক বয়স হয়ে গেছে, অনেক অবস্থা মানে খারাপ পজিশনে চলে গেছে, অর্থনৈতিক অবস্থা নেগেটিভ হয়ে গেছে, তার বয়স পঞ্চাশ বছর, তখন আসার থেকে আগে এসে সময় থাকতে সঠিক প্রতিকার প্রতিবিধান করুন, তবেই লাইফে সাকসেস, তবেই জীবনে কিন্তু উন্নতি হবে। তাই আমি প্রত্যেকটা মানুষের কাছে বলছি, সাকসেস পেতে গেলে যোগগুলোকে এবং সময়টাকে কাজে লাগান। আমি বন্ধুর মতন পাশে থাকি।
একদম
অনলাইনে যারা দেখাচ্ছেন সারা ভারতবর্ষে, তাদের কিন্তু আধ ঘন্টা ধরে জন্মছক বিচার করে দিই এবং প্রত্যেকটা বিচারগুলো এত পুঙ্খানুপুঙ্খানু অনলাইনে দেখাই বা বলে দিই যারা দেখাচ্ছে।
একদম
কারণ আমার পক্ষে সব জায়গায় এখন বোম্বে, ব্যাঙ্গালোর, তারপরে ভারতের বাইরে বাংলাদেশ থেকে প্রচুর ফোন আসছে, আমেরিকা থেকে ফোন আসছে, তাদের কিন্তু জন্মছক দেখার জন্য আমার তাদের কাছে গিয়ে পৌঁছানোর দরকার নেই। তারা অনলাইনে দেখান, অনলাইনের মাধ্যমে আমি আধ ঘন্টা ধরে দেখে দিই এবং জন্মছকটাও বিশ্লেষণ করে সঠিকভাবে পাঠিয়েও দিই হোয়াটসঅ্যাপ নম্বরে। সুতরাং সেইভাবে আপনারা রেকটিফিকেশান করে নিন এই রামনবমীর বিশেষ যজ্ঞের সময়। তাই সঠিক প্রতিভা প্রতিহার করে লাইফে সাকসেসের জন্য এগিয়ে যান।
একদমই। হ্যালো, নমস্কার, কে বলছেন?
হ্যালো, হ্যাঁ নমস্কার আপনাদের দুজনকে, দাদাকে অনেক অনেক নমস্কার। আমি আগরপাড়া থেকে কথা বলছি, সুপর্ণা ঘোষ।
আপনার সম্বন্ধে জানবেন?
আমি নিজের সম্পর্কে জানতে চাই এবং তার আগে একটু বলতে চাই যে দাদাকে অনেকদিন ধরেই আমরা চিনি, আমার ফ্যামিলিও খুব ভালো করে চেনে, আমার পাড়ার লোক অনেকেই দাদার কাছে গিয়ে ভীষণভাবে উপকৃত।
ডেট অফ বার্থ বলুন। বাহ,
হ্যাঁ মানে আমি দাদা আমার বাবাকেও খুব ভালো করে চিনবেন, যদিও অনেক বছর আগের কথা, তো খুবই উপকৃত। আমাদের অনেক এখানকার অনেক মানুষই দাদার কাছে গিয়ে ভীষণভাবে উপকৃত।
Thank you, ধন্যবাদ। ডেট অফ বার্থ বলুন।
হ্যাঁ, সাতাশ দশ উনিশশো চুরানব্বই।
আপনার জন্যে
হ্যাঁ দাঁড়ান,
আমার নিজের জন্য।
সাতাশ দশ,
উনিশশো চুরানব্বই,
টাইম বলুন,
দুপুর একটা,
জন্মস্থান,
ব্যারাকপুর।
রাশি লগ্ন জানা আছে?
হ্যাঁ জানা আছে।
মকর লগ্ন, কর্কট রাশি জানতেন?
হ্যাঁ হ্যাঁ জানতাম।
জন্মচকে চলে যাচ্ছি। প্রথম কথা হচ্ছে লগ্নে কিছু নেই, দ্বিতীয় স্থানে শনি। দ্বিতীয় স্থানে শনি থাকা কিন্তু খুব ভালো, কেরিয়ারে উন্নতি হবেই এবং আস্তে আস্তে হবে, একটু স্লোলি হয়। তৃতীয় চতুর্থ এবং রবি বৃহস্পতি জীবযোগ সৃষ্টি করলো, এই যোগটা কিন্তু খুব। আপনি কি কোনো মানে আইন সংক্রান্ত নিয়ে পড়াশোনা করেছেন?
একদমই দাদা, আমি বর্তমানে ব্যারাকপুর কোর্টে আছি, ক্রিমিনাল অ্যাডভোকেট।
হ্যাঁ হ্যাঁ, আইন সংক্রান্ত সঠিক রাস্তায়
ক্রিমিনাল অ্যাডভোকেট, বাহ, তার মানে আপনার সঠিক রাস্তা।
একদমই তাই।
কিন্তু গেছেন, কিন্তু আপনার জন্মছকটাকে ভালো করে দেখুন। রবি রাহু গ্রহণ দোষ, শুক্র রাহু নাশযোগ এবং বৃহস্পতি রাহু যুক্ত, এই জায়গাটা কিন্তু একটু নেগেটিভ হয়ে গেল।
আচ্ছা, হুম,
আমাদের কিন্তু দশম স্থান ভাগ্যের উন্নতি স্থান, সেই জায়গাটার থেকে যতটা আপনার উন্নতি হওয়ার কথা সেভাবে কিন্তু পাচ্ছেন না, তাই তো?
একদমই একদমই দাদা, ঠিক সঠিক একদম। মানে যে অর্থে পয়সাটা আসার কথা বা যে অর্থে মামলাগুলো লোকে কথা বলে যাচ্ছে হয়তো আসবে, কিন্তু দেখা গেল আর মাসখানেকের মধ্যে, মাস দুয়েকের মধ্যে তাদের কোনো আর দেখা নেই, মানে এরকম হচ্ছে আর কি, মানে ঠিক কন্টিনিউয়েশন নেই ঠিকঠাক।
হুম, এটাই উনি বলছেন কিন্তু যে যেটা চাইছেন সেটা হচ্ছে না এই মুহূর্তে এখন।
একদম একদমই একদম।
এই জায়গাটা কিন্তু ড্যামেজ হয়ে গেল। সুতরাং আমাদের দশম পতিকে যদি বলবান না করা হয়, রবি রাহু গ্রহণ দোষ, শুক্র রাহু নাশযোগ এবং বৃহস্পতি রাহু গুরুচণ্ডাল দোষের সঠিক প্রতিকার প্রতিবিধান করুন। কারণ আপনি আইন নিয়ে পড়েছেন, লাইনটা ঠিক আছে, কিন্তু সাকসেসের দিকে কিন্তু বাধা আসছে। এই জায়গাটা ঠিক করে নিলেই কিন্তু আপনি চরম উন্নতি এবং চরম সাকসেস পেতে পারবেন। ঠিক আছে?
দাদা একটা জায়গা মতো পৌঁছতে আমার কতদিন লাগবে, মানে আমি সেটাই বলছি এই লাইনে।
জায়গা মতন পৌঁছাতে কোনো অসুবিধা নেই, এই জায়গাটা তো নেগেটিভ হয়ে রয়েছে, এই জায়গাটা বুঝতে পারছেন তো?
আচ্ছা আচ্ছা,
এই জায়গাটাকে ঠিক করুন, তারপরেই সাকসেস, তারপরেই জীবনে এগোতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ। বলছি দাদা, আমি কি মাঙ্গলিক?
হ্যাঁ, চরম মাঙ্গলিক আছে। সপ্তম স্থানে মঙ্গল থাকলে মাঙ্গলিক দোষের সঠিক প্রতিকার প্রতিবিধান করবেন।
আচ্ছা আচ্ছা,
বিয়ে হয়েছে?
আমার হ্যাঁ হয়েছিল, সেই জায়গাটা ডিস্টার্ব অলরেডি।
হ্যাঁ, তাহলে আমি প্রশ্নটা কেন করলাম?
ছিল ছিল বলছে
এই বিয়ের ব্যাপারটা আপনাকে আগে থেকে আসা উচিত। মাঙ্গলিক দোষের সঠিক প্রতিকার প্রতিবিধান এবং জটুক বিচার করে বিয়ে করলে আজকে এই দিন আসতো না।
হুম।
আপনার তো বিবাহিত জীবন বাজে, খুবই খারাপ, তাই তো?
হ্যাঁ, আমার ডিভোর্স হয়েছে দু হাজার আঠেরোতে।
তাহলে দেখতেই পাচ্ছেন আমার প্রত্যেকটা কথা মিলে গেল।
আঠেরোতে ডিভোর্স হয়ে গেছে,
আপনি এখনো যদি সিরিয়াস না হন, সময় থাকতে থাকতে মাঙ্গলিক দোষ কাটিয়েছেন?
না, কাটাইনি। আর কিভাবে করবো, কার মানে কি আমার।
আপনি যোগাযোগ করতে পারেন।
তাহলে আমি বারবার করে বলি, বিয়ের আগে মাঙ্গলিক দোষটা কাটান, না হলে এই জায়গাটা চোখের জল ফেলতে হচ্ছে আপনাকে। দিনের পর দিন আপনি মানসিকভাবে ডিপ্রেশনে চলে যাচ্ছেন। আমি তাই সবসময় বলি সময় থাকতে করতে হয়। এই নবরাত্রি আসছে, রামনবমীর দিন সঠিক প্রতিকার প্রতিবিধান করুন। আর সেকেন্ড ম্যারেজ যখন করবেন, জটুক বিচার করে সঠিক প্রতিকার প্রতিবিধান করে এগোবেন, না হলে কিন্তু আবার সেই জায়গাটা চোখের জল ফেলতে হবে। এক নম্বর কথা, আপনি আইনজীবী বলে দিলাম, আপনার বিবাহিত জীবন ড্যামেজ তাও বলে দিলাম, সাকসেস পাচ্ছে না, আর কি বলতে পারি আপনাকে?
আগাম আপনাকে কিন্তু যে সময়ের কথা আমরা বলছিলাম, রামনবমী বা যে কোনো একটা মুহূর্ত, সেইটাকে কাজে লাগিয়ে প্রতিকার প্রতিবিধানের রাস্তায় আপনি যদি হাঁটতে চান অবশ্যই হাঁটতে পারেন। কারণ অরূপ কুমার শাস্ত্রী মানে এক্স্যাক্টলি সমস্যাগুলোকে বলে দেওয়া এবং সমাধানের রাস্তা তার হাতে রয়েছে। আমাদের একজন বন্ধু রয়েছেন। হ্যালো,
হ্যাঁ দাদা, হ্যাঁ দিদি,
কে বলছেন? নমস্কার,
হ্যাঁ নমস্কার দিদি, আমি সুভাষগ্রাম থেকে বলছি।
কার সম্বন্ধে জানবেন?
মেয়ের সম্বন্ধে জানতে চাই।
নাম?
ওর নাম হচ্ছে সংহিতা পাল, আর date of birth
song Sanhita, date of birth, date of birth
হ্যাঁ Sanhita Pal, আঠাশ পাঁচ দু হাজার চার,
আঠাশে সেপ্টেম্বর,
না আঠাশ পাঁচ মে মাসে
আঠাশ পাঁচ দু হাজার
চার,
চার। সময় কি?
তিনটে পঁচিশ, বেলা তিনটে পঁচিশ দুপুরে,
জন্মস্থান কোথায়?
Calcutta.
কলকাতাতে। অনুষ্ঠান দেখেন না নাই প্রথম দেখছেন?
হ্যাঁ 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 দিদি, ম্যাডাম আমি
দুপুরবেলা তিনটে পঁচিশ,
দুপুর, হ্যাঁ। দাঁড়া,
এটা আপনার
না আমার মেয়ে।
আপনার মেয়ের? আচ্ছা, লগ্ন তুলা লগ্ন জানতেন?
হ্যাঁ দাদা এইটুকু জানি, তুলা লগ্ন আর সিংহ রাশি।
তুলা লগ্ন সিংহ রাশি, সিংহ রাশির কিন্তু ধাইয়া শুরু হয়ে যাচ্ছে, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ।
লগ্নে কেতু, সুতরাং খুব সিরিয়াস হতে হবে। লগ্নে কেতু দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, সপ্তম স্থান কিন্তু ড্যামেজ। বিয়ে দিলে কিন্তু জটুক বিচার করে বিয়ে দিতে হবে, না হলে কিন্তু বিবাহিত জীবনে সমস্যা আসবে। বৃহস্পতি চন্দ্র, এইটা কিন্তু খুব ভালো যোগ। বৃহস্পতি চন্দ্র জীবযোগ সৃষ্টি হলো, লেখাপড়ায় ভালো হবে, কেরিয়ারে উচ্চশিক্ষার যোগ আছে, এইটা কিন্তু বলে দিলাম। বলুন আপনার কি প্রশ্ন?
বলছি স্যার, আমার মেয়ে মানে সাইকোলজি নিয়ে অনার্স করছে, ও কোন লাইনে গেলে ভালো হবে আর কি?
আপনি আপনি টেকনিক্যাল লাইন না হলে ওই লাইনে পিএইচডি করাতে পারেন, ঠিক আছে?
মানে এমএসসি। ও আচ্ছা।
কিন্তু আপনার যেইটা বললাম, আপনার মেয়ের যেভাবে সাকসেস পায়, আর মঙ্গল শনি বিষ যোগ রয়েছে, কিন্তু এই জায়গাটা কিন্তু ড্যামেজ, যতটা উন্নতি হওয়ার ক্ষেত্রে কিন্তু বাধা আসবে, হচ্ছে কি?
হ্যাঁ, বাধা আছে বলে পড়াশোনা মন বসাতে পারছে না, নিজেই বলে যে আমি
তাহলে
এটাই তো বলছেন যে সমস্যা
পড়তে বসলে।
এইটাই তো বলছি,
হবে।
হ্যাঁ।
উচ্চশিক্ষার যোগ আছে কিন্তু কোথায় গিয়ে সাকসেস আসছে না। মঙ্গল শনি বিষ যোগ, সপ্তম স্থানে রাহু থাকলে বিবাহিত জীবনের সমস্যা, বিয়ে দিলে অবশ্যই এই জায়গাগুলোকে আগে থেকে প্রতিকার করবেন, না হলে কিন্তু আবার ডিভোর্স, আবার সেপারেশন, চোখের জল ফেলতে হবে।
ও ও ও
আপনি সিরিয়াস তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি শুনছি।
তাহলে সিরিয়াস হলে আপনি এই জায়গাগুলোকে সঠিক প্রতিকার প্রতিবিধান করুন। সাকসেস পাওয়াটাই আমাদের জীবনে কিন্তু মেন চিন্তার বিষয়। আর উচ্চশিক্ষার হবে, কিন্তু উচ্চশিক্ষার ক্ষেত্রে নানা রকম বাধা, সেই জায়গাটাও সঠিক রেমেডি এবং সঠিক প্রতিকার প্রতিবিধান করুন, তবেই কিন্তু সাকসেস, তবেই কিন্তু জীবনে উন্নতি। ঠিক আছে, বোঝা গেছে?
হ্যাঁ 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 স্যার, বুঝতে পেরেছি।
ব্যাস, আমি সব বলে দিলাম। এবার আপনারা সময় থাকতে সঠিক প্রতিকার প্রতিবিধান করুন। যে আলোচনাটা করছি সেগুলোর প্রত্যেকটা প্রত্যেকটা আলোচনার সাথে যুক্ত কিন্তু। আমাদের আরেকটা ফোন আছে, দেখে নিন।
হ্যালো, নমস্কার, কে বলছেন?
হ্যালো, হ্যাঁ নমস্কার দাদা, নমস্কার দিদি।
হ্যাঁ,
হুম। আমি বরানগর থেকে বলছি। আমি আমার মেয়ের আমার মেয়ের সম্পর্কে জানতে চাই।
কার সম্বন্ধে জানবেন? মেয়ের নাম কি?
মেয়ের নাম গার্গী ভৌমিক।
গার্গীর ডেট অফ বার্থ
পনেরো সাত উনিশশো নিরানব্বই।
পনেরোই জুলাই উনিশশো নিরানব্বই সাল। সময় কি?
হ্যাঁ হ্যাঁ, সকাল নটা পঞ্চাশ,
জন্মস্থান কোথায়?
বরানগর।
দাঁড়ান, ওয়েট করুন।
রাশি লগ্ন জানেন? এটা মেয়ের তো? হ্যালো, এটা মেয়ের?
হ্যাঁ হ্যালো, হ্যাঁ আমার মেয়ে।
হ্যাঁ, মেয়ের জন্মছকটা রাশি লগ্ন জানেন?
হ্যাঁ জানি, কর্কট রাশি তো।
কর্কট রাশি, ঠিক বলেছেন। লগ্ন হচ্ছে কন্যা লগ্ন, জানতেন?
আচ্ছা, না না, ওই
দ্বিতীয়, তাহলে এটা জেনে নিন। দ্বিতীয় স্থানে মঙ্গল, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম। অষ্টমে মঙ্গল শনি বিষ যোগ, চরম মাঙ্গলিক। এবং এই জায়গাটা কিন্তু দেখা যাচ্ছে বৃহস্পতি শনি বি বৃহস্পতি শনি গুরু সৌরী যোগ থাকার জন্যে ভালো পড়াশোনায় হবে এবং উচ্চশিক্ষার যোগ আছে, কিন্তু নানান রকমভাবে সমস্যা হচ্ছে কেরিয়ারে উন্নতির জন্যে এবং বিবাহিত জীবনেও কিন্তু সমস্যা আসবে। বলুন।
হ্যাঁ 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 ঠিকই, আপনি ওর পড়াশোনায় খুবই ভালো, কিন্তু এমএসসি ভর্তি হয়েও কমপ্লিট করতে পারলো না।
কি? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
তাহলে বললাম পড়াশোনায় ভালো কিন্তু উন্নতিতে বাধা।
এমএসসি কেন কমপ্লিট করতে পারেনি? হুম,
হ্যাঁ, আমাদের আর্থিক কারণেই হয়নি এটা।
আচ্ছা, আর্থিক কারণে পড়াশোনা কমপ্লিট করতে
হ্যাঁ
আমি যা বলবো কারণটা দেখে নিন।
পারেনি।
মঙ্গল শনি বীজযোগ দ্বিতীয় স্থান থেকে হলো, কি করে উন্নতি হবে মেয়ের?
হ্যাঁ,
আপনারা এইটা বোঝেন না, সাকসেস পেতে গেলে যোগগুলোকে, নেগেটিভ যোগগুলোকে কাটাতে হবে। এত বারবার করে এই চ্যানেলে বসে বলে দিই, সাকসেস পাওয়া অত সোজা নয়।
আসলে জানি না এটা তো। হ্যাঁ
সিরিয়াস হন, সময় থাকতে থাকতে এই যোগগুলোকে কাটান। আবার চন্দ্র রাহু গণ দোষ দেখেছেন? চন্দ্র রাহু বুধ রাহু না, মানসিক ডিপ্রেশনে চলে যাচ্ছে তুমি, তাই তো?
যেটা বলছেন কি ঠিক বলছেন?
হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে হ্যাঁ করে কি হবে? সময় থাকতে থাকতে আপনি কি মেয়ের সাকসেস পেতে চান?
হ্যাঁ অবশ্যই, আমি তো সেই জন্যই ফোন করেছি।
তাহলে অবশ্যই, তাহলে এতদিন কি গালে হাত দিয়ে বসেছিলেন?
হ্যাঁ
এই জায়গাগুলো শুনে কি লাভ হবে? সঠিক প্রতিকার প্রতিবিধান করুন, সাকসেস এমনি আসে না। রামনবমীতে সঠিক প্রতিকার প্রতিবিধান করুন। দু তিনটে জায়গা প্রচণ্ড নেগেটিভ আছে। বিয়ে দিয়েছেন?
না না, বিয়ে হয় বিয়ের কথা তো ওটাও জানতে চাই কেমন আছে।
বিয়ে দেবেন সেখানেও সেটা বলে দিয়েছি, মঙ্গল শনি বীজ যোগ চরম মাঙ্গলিক, বিয়ে দেবেন ডিভোর্স হবে।
এগুলোকে ঠিক করতে হবে, এই যেগুলো, এইগুলোকে ঠিক করতে হবে, যে যোগগুলো বলছেন সমস্যাগুলোর থেকে বেরোতে গেলে, তবে
আচ্ছা, ওটা দরকার তাই তো?
হুম, সঠিক টাইমে।
সঠিক টাইমে গিয়ে করতে হবে।
এই যে বিয়ে হয়ে গেল, ডিভোর্স হয়ে গেল, তখন করে কি লাভ হবে?
এখন সময় এক্স্যাক্ট টাইম হচ্ছে প্রতিকারটা।
হ্যাঁ, এখন বাচ্চা বয়স আছে, তাও করে, তাও দেরি করে ফেলেছে। এমএসসি করা উচিত ছিল, আজকে উচ্চ উচ্চ শিক্ষা করতে পারলো না, মেয়েটার ভালো চাকরি হতো, আজকে আপনার বাড়িতে এই মেয়েই পয়সা রোজগার করে দিত।
আর্থিক কারণে সমস্যা হলো না, অর্থের জন্য।
আর কতবার করে বলবো সময় থাকতে কাজগুলো করা, সাকসেস এমনি আসে না।
শুনতে থাকুন, ধন্যবাদ।
আমি TV র পর্দায় বলে দিচ্ছি, যারা সিরিয়াস, যারা জীবনে এগোতে চান তারাই যোগাযোগ করবেন, আর যারা জীবনে শুনবো বসে থাকবো গালে হাত দিয়ে, তাদের করার দরকার নেই।
আমি একটু বলে রাখি চেম্বারের কথা, সোমবার করে ডানলপ চেম্বারে আপনারা অরূপ কুমার শাস্ত্রীকে পাচ্ছেন এবং তার পরের দিন মঙ্গলবার শ্যামবাজার চেম্বার নর্থ Calcutta য় এবং কালীঘাটের চেম্বারে ওনাকে পাচ্ছেন। এবং অবশ্যই তার সঙ্গে সঙ্গে অফলাইনের সঙ্গে অনলাইন চেম্বার্স কিন্তু ওনার রয়েছে, গোটা ভারতবর্ষের মানুষ কিন্তু ওনার সঙ্গে যোগাযোগ করেন। সেটা ফোনে একেবারেই বিচার থেকে প্রতিকার প্রতিবিধান সবটাই করে থাকেন কিন্তু, যে phone number, booking phone number স্ক্রিনে যাচ্ছে, যোগাযোগ করুন।
অনলাইনে সারা ভারতবর্ষে দেখছি দিদি, কারণ আমার পক্ষে সম্ভব না বোম্বে গিয়ে চেম্বার করা, দিল্লিতে গিয়ে চেম্বার করা। সারা ভারতবর্ষে প্রচুর লোক ফোন করছে, তারা অনলাইনে দেখাচ্ছে, আধ ঘন্টা ধরে অনলাইনে বিচার করি এবং সঠিক প্রতিকার প্রতিবিধান বলে দিই, এবং প্রত্যেকটা লোককে সাহায্য করার জন্য আমি বসে আছি বন্ধুর মতন, পরে পরবর্তীকালেও পাশে থাকি। এর থেকে আর কি করতে পারি? সাকসেস পাওয়ার জন্যে আপনারা যোগাযোগ করবেন তা নয়, পরবর্তীকালেও আমি পাশে রয়েছি।
মানে কাজ হওয়ার পরেই নয় যে যোগাযোগ চলে গেল, হয়তো অনেক সময় আমরা দেখেছি যে কিছু কিছু ক্ষেত্রে গাইডলাইন্স দিতে হয়, সেই জায়গায় অরূপ কুমার শাস্ত্রীকে কিন্তু আপনারা পাচ্ছেন।
এইটাই আমার, হ্যাঁ
এটা একটা স্পেশালিটি অরূপে বলবো। এবং অফলাইন এবং অনলাইন দুটো ক্ষেত্রে সমান গুরুত্ব দিয়ে ছক দেখা হয়, বিচার করা হয়, তার সঙ্গে প্রতিকার করা হয়। এবং আমি একটুখানি বলি, যেহেতু সিক্সথ এপ্রিল রামনবমী আসছে, এই যে যতগুলো ফোন ঢুকলো আজকে, যে যে সমস্যাগুলো থেকে আমরা জানি বিয়ের ক্ষেত্রে অভ্যর্থ প্রতিকার প্রতিবিধান অরূপ কুমার শাস্ত্রীর মাধ্যমে পান, এনানে এছাড়া ক্যারিয়ার এডুকেশন তো রয়েছে। এই ন রামনবমীতে তার মানে ইনারা যোগাযোগ যদি করেন এর মুহূর্তে প্রতিকারের জন্য,
সেই জায়গা, হ্যাঁ নেগেটিভ দোষগুলোকে তো কাটাতে হবে। আমার মাঙ্গলিক আছে, কালসর্পযোগ আছে, বুধ রাহু নাশযোগ রয়েছে, সেটা তো না কাটিয়ে আমি তো সাকসেস পাবো না। লাইফটাও তো সোজা নয়। এত লোক আসছে, ম্যাক্সিমাম লোকের আজকাল বিবাহিত জীবনের সমস্যা।
আমাদের একজন বন্ধু রয়েছে, দেখবো। হ্যালো,
হ্যালো, সবাইকে নমস্কার জানাচ্ছি।
নমস্কার, কে বলছেন,
নমস্কার।
আমি উল্টোডাঙা থেকে বলছি।
কার সম্বন্ধে জানবেন?
আমার মেয়ের সম্বন্ধে জানবো।
মেয়ের নাম,
মেয়ের নাম হচ্ছে Priya Das.
Date of birth,
Date of birth হচ্ছে এগারো তিন নাইনটি সেভেন, মানে এগারোই মার্চ নাইনটি সেভেন।
সময় কি,
সময় এগারোটা কুড়ি, সকাল এগারোটা কুড়ি।
জন্মস্থান কোথায়?
জন্মস্থান কলকাতা।
সকাল এগারোটা কুড়ি।
হ্যাঁ, সকাল এগারোটা কুড়ি।
আপনার জন্মছক মেয়ের
না মেয়ের,
এটা আমার মেয়ের। হ্যাঁ
রাশি লগ্ন জানেন? মিথুন লগ্ন, মীন রাশি।
হ্যাঁ জানি।
মীন রাশিতে তো সাড়ে সাতি চলছে।
হ্যাঁ
মেয়ের কিন্তু সময় ভালো যাচ্ছে না, সাকসেসের দিক দিয়ে বাধা।
হ্যাঁ, ঠিকই বলেছেন।
লগ্নের দ্বিতীয় তৃতীয় চতুর্থে মঙ্গল রাহু যুক্ত। মঙ্গল রাহু যুক্ত থাকলে কি করে সাকসেস আসবে?
হুম
লেখাপড়ায় ভালো হবে, কিন্তু বিয়ে এবং সাকসেসের ক্ষেত্রে বাধা আসছে।
হুম হুম।
যা তাই তো,
লেখাপড়ায় ভালো,
হ্যাঁ, কি বলছেন?
লেখাপড়ায় কি ভালো, কি করেছে?
হ্যাঁ, লেখাপড়ায় খুব ভালো, এমএসসি পাস।
খুব ভালো, এমএসসি হবে।
এমএসসি, হ্যাঁ এমএসসি,
এমএসসি পাস করেছে, করে একটা সাধারণ একটা বেসরকারি চাকরিতে আছে।
বাহ, তাহলে কত ভালো দেখুন।
আমি কতবার করে বলছি এই জায়গাগুলোকে আর কবে মেয়ের ভালো চান কি?
নিশ্চয়ই চাই, একশো বার।
তাহলে নিশ্চয়ই চান তো মঙ্গল রাহু যুক্ত, কি করে ও সাকসেস পাবে?
হুম।
চন্দ্র শনি বিষ যোগ
না, আসলে কি বল, হ্যাঁ কি বলুন তো, এতদিন আমি আমরা এটা নিয়ে মানে ভাবিনি, এই বিয়ের ব্যাপারে কথা বলতে গিয়েই দেখছি যে মঙ্গল রাহু এই এখনই রিসেন্টলি দেখতে পাচ্ছি।
বলুন কি বলছেন?
রিসেন্টলি হয় না, এটা জন্মকালীনই আছে। আপনারা সিরিয়াস হন, চন্দ্রে আবার সাড়ে সাতি ঢুকে গেছে, যদি ঠিক না করেন মেয়ের জন্যে কিন্তু চোখের জল ফেলতে হবে, পরিষ্কার বলে দিলাম। এখনো টাইম আছে। চন্দ্র শনি বিষ যোগ, চন্দ্রকেতু গ্রহণদোষ, তার সাথে সাড়ে সাতি, পঞ্চম এক দুই তিন চার চতুর্থ স্থানে মঙ্গল রাহু। এডুকেশন হয়েও ভালো চাকরি পেল না, একটা ছোট চাকরি করে জীবন কাটাচ্ছে। আর কতদিন এই যন্ত্রণা পাবেন আপনারা?
বিয়েটা কিরকম নাগাদ হতে পারে?
হয়ে কি হবে? বিয়ের পর তো ডিভোর্স হবে। এই এই জিনিসগুলো ঠিক না করলে বিয়ে দিয়ে লাভটা কি হবে?
যোগাযোগ করে প্রতিকার করব।
বিয়ে দেবেন না তাও ভালো, আগে জন্মছকটাকে ঠিক করুন।
ঠিকই। হুম।
বিয়ে বিয়ে করে মাথা খারাপ করবেন না। এখন সবাই বিয়ে করছে, তারপরে বাড়িতে এসে ডিভোর্স হয়ে যাচ্ছে।
ঠিকই।
সিরিয়াস হন দিদি।
যে জায়গাটা বলছেন সেই জায়গাটাকে আগাম করতে হবে।
আমি
আপনি শুনতে থাকুন, যেটা বললেন অরূপ সেটা মূল বিষয় হচ্ছে যে ধরুন ছকে যে সমস্যাটা গ্রহগত দেখা যাচ্ছে সেটাকে যদি সঠিকভাবে গাইডলাইন্স করে প্রতিকার প্রতিবিধান নেওয়া যায়, তাহলে যখন পরবর্তীকালে আপনি প্রসিড করছেন, এগোচ্ছেন বিয়ের জন্য, তাহলে আর ফিরে তাকাতে হবে না। এটাই অরূপ বলছেন।
তাই তো ব্যাপারটা, আমার সাকসেস আসছে না, বিয়ে দিলাম, বিয়ে দিয়ে কি হবে? বিয়ে পরে মেয়ে যদি চলে আসে সাকসেসটা কি লাভ হলো? বিয়ে দিয়ে লাভটা কি হলো? মঙ্গল শনি বিষ যোগ, বিবাহিত জায়গাটা পুড়ে গেছে। তারপরে বৃহস্পতি নিচস্থ, অর্থনৈতিক উন্নতি আসছে না। একটা ভালো মেয়ে এডুকেশন করে বসে আছে বাড়িতে, ছোট চাকরি করছে। আমার লাইফটা কিভাবে কাটাবে? আপনারা মা হিসাবে এখন থেকে যদি সিরিয়াস না হন তাহলে কি মেয়েটা তো শেষ হয়ে যাবে। সাকসেসের জন্য চেষ্টা করুন। বিয়ে দু বছর বাদে দিলেও হবে, কিন্তু সঠিক যতু জটুক বিচার করুন, গোদোষ প্রতিকার প্রতিবিধান করুন। এই রামনবমী ছ তারিখ এই জায়গাটায় সঠিক গোদোষ করে সাকসেসের দিকে এগোন, না হলে কিন্তু সমস্যার থেকে বেরোতে পারবে না। আমি বারবার করে বলি, সময় থাকতে এগোতে হবে, সময় চলে গেলে কিছু হয় না।
সময়কে কাজে লাগাতে হবে এবং যে সময় এই মুহূর্তে রয়েছে, সবথেকে বড় বিষয় শুধু রামনবমী না, একটু আগে অরূপ একটা কথা বলেছেন, রামনবমী তার সঙ্গে অন্নপূর্ণা পুজো একটা ভালো যোগ রয়েছে। এই যোগটা, নবরাত্রির টোটাল যোগটাকে আপনারা কিন্তু কাজে লাগাতে পারেন প্রতিকার প্রতিবিধানের জন্য।
নবরাত্রি
আমরা বলি যে প্রতিকার প্রতিবিধান যোগে কিন্তু আরো বেশি এফেক্টিভ হয় এবং অরূপ কুমার শাস্ত্রীর যে কোনো প্রতিকার যে অভ্যর্থ কাজ করে সেটা আমার মনে হয় আপনারাও ফোনে বলেছেন, এখানে বহুবার ফোনও এসেছে যে এডুকেশনের হায়ার স্টাডি বলুন, তার সঙ্গে ক্যারিয়ার এস্টাবলিশমেন্ট বলুন, বিয়ের সমস্যার সমাধান, শান্তিতে জীবনযাপন কাটানো, সবটাই সম্ভব।
প্রচুর ফোন এসছে, কিন্তু যারা সাকসেস পেয়েছে তারা আগে এসছে, হয়ে যাওয়ার পরে নয়।
অবশ্যই তাই, সেটা নয়। সুতরাং আজকের হাতে সময় নেই, সোমবার ডানলপ চেম্বারে দেখা হবে অরূপের সঙ্গে, মঙ্গলবার কালীঘাট শ্যামবাজার এবং কালীঘাট চেম্বার রয়েছে। এছাড়া অনলাইনে কিন্তু আপনারা দেখাতে পারেন অরূপ কুমার শাস্ত্রীকে। অনেক ধন্যবাদ অরূপকে, আবারও ধন্যবাদ আপনাদের জানিয়ে বিদায় নিই। নমস্কার।